Hello everyone, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলা থেকে আমি অনামিকা, আমার সাথে আমার একটি নতুন ব্লগের মধ্যে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে ব্লগের মধ্যে আমি দেখাতে চলেছি যে আমি প্রতিদিন আমার বিছানাটাকে কিভাবে ঠিক করি। তো প্রথমেই মশারিটাকে তুলে নিলাম, তারপর তো মানে বিছানার বালিশগুলোকে ঠিক করে নেব। তারপর এখন যেহেতু প্রচুর পরিমাণে ঠান্ডা পড়ে গেছে, তাই আগে একটা কম্বল দিয়ে হতো, কিন্তু এখন দুটো কম্বল লাগে রাত্রে। তো তার জন্যে দেখো দুটো কম্বলকে বার করে নিয়েছি। দুটো কম্বল একসাথে যদি গায়ে না দেওয়া হয় তাহলে কোনো মতেই শীত কাটে না। তো তার জন্য দুটো কম্বল বের করে নিয়ে এভাবে গায়ে দেওয়া হয়েছিল, সেটাকে এখন গুছিয়ে রাখছি। আর দুটোকে আলাদাভাবে ভাঁজ করলাম না, দুটোকে একসাথেই ভাঁজ করে রাখলাম, তাহলে পরবর্তীতে আমাদের গায়ে দিতে সুবিধা হবে। তারপর দেখো বিছানাটাকে টেনে টুনে ঠিক করে নিচ্ছি, পুরো টেনে টুনে একদম পরিপাটি করে রাখবো আমি। আমার পুরো টান টান বিছানা পছন্দ, তাই আমি বিছানাটাকে টান টান ভাবেই পেতে রাখি। আর এদিকে দেখো মেয়ের বিছানা, কোলবালিশ, বড় কোলবালিশ, এই দুটোকে ঠিক করে রাখলাম। তারপরে এখন ঠিক করব কাঁথা, প্লাস্টিক, এসবগুলোকে ঝেড়ে ঝুড়ে পরিষ্কারভাবে রাখবো। তো তোমাদের আমার ভিডিও কীরকম লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে, এবং যদি চ্যানেলের মধ্যে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবো। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। তো এদিকে দেখো প্রথমে প্লাস্টিকটাকে গুছিয়ে নিলাম। প্লাস্টিকটা না কি মানে কোনাকুচিভাবে কাটা হয়েছিল, যখন এনেছিল তখন কোনাকুচিভাবে কাটা হয়েছিল, তাই এখন মানে কোনোভাবেই মানে যদি আমি ঠিকঠাক করে গুছিয়ে রাখার চেষ্টা করি মানে কোনো না কোনোভাবে কোনো একটা কোনা বের হয়ে থাকবে। তো তার জন্যে দেখো এটাকে দুইবার ভাঁজ করলাম, একবার ভাঁজ করে তারপরে আবার খুলে আবার আরেকবার ভাঁজ করলাম। তারপরে দেখো ক্যাথা, কম্বল, ক্যাথা, তারপরে হলো কি বলে প্লাস্টিকটাকে ঠিক করে রাখলাম। আর এদিকে দেখো স্কুলের ড্রেসটাকে বের করে রাখলাম মেয়ে, কারণ স্কুলের টাইম হয়ে গেছে, মানে ওর হলো 10:30টার মধ্যে স্কুল। তো সেভাবে আমি পরিপাটিভাবে সব জিনিস রেডি করে রাখছি। বা তারপরে হলো তেল, সাবান যা যা ওর লাগবে স্নান করে আসার পর, তো সেগুলোকে সব কিছুকে রেডি করে রাখছি, যাতে ওর রেডি হতে কোনো সমস্যা না হয়। তেল, ক্রিম এগুলো তো আমি লাগিয়ে দেবো, কিন্তু ওর ড্রেস, তারপরে হলো স্কুল ব্যাগ, জলের বোতল, এগুলো সব কিছু। তারপর আমি যেহেতু স্কুলে নিয়ে যাব, তার জন্য আমারও জামা কাপড়গুলোকে সব কিছু রেডি করে রাখলাম, যাতে আমারও কোনো অসুবিধা না হয়। তো দুজনের পুরো জামা কাপড়, তারপরে school dress, I card, belt, bag, tiffin, জলের বোতল, আমার ব্যাগ, সব কিছু পুরো।